একটা বিষয় মাথায় রাখবেন, আপনার visa আপনাকেই করতে হবে, রিফিউজ খাইলেও আপনারই যাবে। আমার কথাগুলো শুনে অনেকে ভাববেন যে আমি দালালি করতেছি। না ভাই, আমি নিজেও এর ভুক্তভোগী, আমার মতো অনেক হাজার হাজার লোক এই ভুক্তভোগী। ইন্ডিয়ান ভিসা করা যে এখন কি টাফ হয়ে গেছে, যে করতে যায় সেই বোঝে। মেডিকেল visa বলেন, ডবল এন্ট্রি visa বলেন, ট্যুরিস্ট visa বলেন, সব visa. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকের মনে প্রশ্ন থাকে যে ইন্ডিয়ান ভিসা করতে কত টাকা লাগে। মূলত লিগেলভাবে ইন্ডিয়ান ভিসা করতে ফি লাগে আটশো টাকা, ট্যাক্স লাগে ছাপ্পান্ন টাকা, অর্থাৎ আটশো ছাপ্পান্ন টাকা হলে আপনি ইন্ডিয়ান ভিসা করতে পারবেন, আবেদন করতে পারবেন। আটশো টাকা ব্যাংক জমা, বাকি ছাপ্পান্ন টাকা ট্যাক্স। আবেদনটা আপনি নিজে নিজে করলে আর কোনো খরচ নাই। আর যদি কারোর মাধ্যমে করেন, কোনো দোকান দোকানদারের কাছ থেকে করেন, সেই দোকানদারের একটা ফি দিতে হয় একশো, দুইশো, তিনশো, যে যেরকম নেয়। তারপরে যে ধরেন এক হাজার টাকার ভিতরে ইন্ডিয়ান ভিসার আবেদন সহ ব্যাংক জমা সহ ডিটেলস আপনার হয়ে যায়। এরপরে আসেন আসল বিষয়, এখন আপনি কি ধরনের visa করবেন, কোন টাইপের visa করবেন, এটার উপর অনেক কিছু নির্ভর করে। আপনি যদি ট্যুরিস্ট visa করেন, আহামরি তেমন কোনো ডকুমেন্ট লাগবে না, আপনার শুধুমাত্র ব্যাংক স্টেটমেন্ট, পরিচয়পত্র, বাড়ির বিদ্যুৎ বিলের কাগজ, এগুলা হলেই ট্যুরিস্ট visa টা হয়ে যাবে। আপনি যদি বিজনেস visa করেন, তাহলে এগুলোর সাথে আপনার বিজনেস ডকুমেন্ট যেগুলো আছে, ট্রেড লাইসেন্স সহ বিজনেসের হিস্টোরি যেই লেনদেন, এগুলোর একটা ডকুমেন্ট দিতে হবে। আর একটা বিষয় আছে, আপনি যদি ডবল এন্ট্রি visa করেন, এখানে বিষয়টা অন্য রকমের। আপনি ডবল এন্ট্রি visa কেন করবেন? অবশ্যই দেশে কোনো এম্বাসি ফেস করার জন্য যাবেন, সাধারণত এই কারণে ডবল এন্ট্রি visa করা হয়, তাই না? তো সেহেতু আপনাকে কোন দেশের এম্বাসি ফেস করতে যাবেন, কেন যাবেন, কি প্রসেস, ওই দেশের যাবতীয় ডকুমেন্ট যেগুলো আপনার ওই দেশ থেকে প্রোভাইড করেছে সেই ডকুমেন্টগুলো দিতে হবে। এভাবে আপনাকে এম্বাসি ফেস করতে হবে, ইন্ডিয়ান এম্বাসি। এখন ইন্ডিয়ান এম্বাসিতে তো ধরেন আবেদন করার পরে একটা ডেট দেয়, ডেট দেওয়ার পরে আপনার ফিঙ্গার নিবে, আমার কোনো প্রশ্ন কোনো সময় জিজ্ঞাসা দেখি নাই। এরপরে যদি visa না হয় তখন আপনাকে কি করতে হবে সেটা আপনিও জানেন, আমিও জানি, কিছুই করার নেই, আমাকে লবিং করে যাইতে হবে, কারণ আমার visa টা প্রয়োজন বিধায় আমি ইন্ডিয়া যাব। প্রয়োজন না হলে তো কেউ ইন্ডিয়ার visa টা করতে যাচ্ছে না, তাই না? সেহেতু এখন যদি আপনার ইন্ডিয়ার visa করতে হবে, সেহেতু আপনাকে এই প্রসেসগুলো নিয়ম মেনে করতে যদি চান হইলে হবে, না হলে নাই। আর যদি এরপরেও আপনার ভিসার প্রয়োজন হয়, আপনাকে অবশ্যই দ্বিতীয় কোনো পদ্ধতি বের করতে হবে এবং সেই প্রসেস অনুযায়ী কাজ করতে হবে। সেখানে আপনার খরচের পরিমাণটা অনির্দিষ্ট। ডবল এন্ট্রি ভিসার জন্য চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, ট্যুরিস্ট ভিসার জন্য দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হয়, মেডিকেল ভিসার জন্য দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হয়। এ ধরনের এক এক ধরনের ভিসার রেট এক এক রকমের, সাধারণত বাজারে এ ধরনের হয়ে থাকে। আসলে এগুলো কোনো ফিক্সড অ্যামাউন্ট না, কারণ এগুলো আপনিও জানেন আমিও জানি, সবগুলাই ইলিগেল কাজ, পরিস্থিতির শিকার হয়ে এগুলো করতে হয়। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন পরবর্তী আপডেটের জন্য। আসসালামু আলাইকুম।